আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দু একটা উচিত কথা বলতে চাচ্ছি। উনিশশো একাত্তর সালে যদি বাংলাদেশ স্বাধীন না হতো, তাহলে শেখ মুজিব পাকিস্তানিদের বলতেন যে আমি তো স্বাধীনতা ঘোষণা করিনি, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছে, আমি এই খুন খারাপি যুদ্ধের বিপক্ষে ছিলাম। তখন সব দোষ মেজর জিয়ার কাঁধে বর্তে দিতেন এবং উনি শান্তিতে কোনো এক জায়গায় বসে কিংবা বিদেশে গিয়ে বাদাম খেতেন। আর ওইদিকে জিয়াউর রহমানকে যে গণহত্যা কিংবা যুদ্ধের দায়ে বা দেশদ্রোহী হিসেবে তাকে ফাঁসি দেওয়া। সেম ভাবে যদি দুই হাজার চব্বিশ সালে শেখ হাসিনার পতন না ঘটতো, তাহলে মির্জা ফখরুল বলতো না না, BNP কি কখনোই এইরকম হঠকারী সিদ্ধান্ত বা আন্দোলনের ব্যাপারে সমর্থন ছিল না, আমরা তো জাস্ট হচ্ছে অবজার্ভ করছিলাম, দেখছিলাম, আমরা হচ্ছে এইরকম হঠকারী সিদ্ধান্তের বিপক্ষে। এটার রীতিমতো বাড়াবাড়ি হয়েছে। আর মির্জা ফখরুলের এই বক্তব্যটা যে আমি যেভাবে বললাম ঠিক সেম, আপনি বিভিন্ন প্রিন্ট মিডিয়া, পেপার পত্রিকা দেখতে পারেন এবং টিভি চ্যানেলের বক্তব্যগুলোও দেখতে পারেন ওনার। BNP র কেউ যদি এই আন্দোলনে গিয়েও থাকে, অবশ্যই গিয়েছে অল্প পরিসরে, সেটা ব্যক্তিগত উদ্যোগে নিজের বিবেকের তাড়নায় তাড়না বোধ করে BNP র নির্দেশে, মানে দলীয় নির্দেশে না, যদি যায় তাহলে হচ্ছে গোপনভাবে Tarique Rahman এর নির্দেশে গিয়েছিল, কিন্তু যে প্রকাশ্যভাবে BNP র দলগতভাবে একটা সিদ্ধান্ত বা সমর্থন জানিয়ে সব নেতাকর্মীদের এই আন্দোলনে যোগ দেওয়ার ঘোষণা কিন্তু আমরা পাইনি। তো BNP র উনি এত বড় একজন নেতা, তারপরে ওনার সাহস হলো না দলগতভাবে একটা নির্দেশনা দেওয়া, এই আন্দোলনকে সমর্থন করা, আন্দোলনে নেতাকর্মীদের পার্টিসিপেটের মাধ্যমে সহযোগিতা করা। এটা উনি কিন্তু দলীয়ভাবে এটা বলতে পারেন নাই, এত বড় নেতা। আবার এখন এসে কি করে, সব ক্রেডিট নাকি তাদের, সব ক্রেডিট তাদের, তারা হচ্ছে সতেরো বছর আন্দোলন করেছে, সতেরো বছর ধরে নির্যাতিত নিপীড়িত হয়েছে, তাই তাদের সব ক্রেডিট। সতেরো বছর সব ক্রেডিট যদি আপনার, তাহলে সতেরো বছর ধরে কি কি করলেন? হাসিনার করেছেনটা কি, পারেন নাই কেন তাড়াতে? এই মির্জা ফখরুল BNP র জন্য কি আমি যদি বলি তাহলে এটা একটা বার্ডেন, তাকে দিয়ে BNP র কোনো কিছুই হচ্ছে না, বরং যদি BNP র ভরাডুবি হয়ে থাকে তাহলে মির্জা ফখরুলের মাধ্যমেই হচ্ছে। এখন আপনি যদি আমার সাথে একমত হলেও হতে পারেন, না হলেও হতে পারেন, এটা আমার ব্যক্তিগত মতামত। BNP র অধপতন যদি হয় বা হয়ে থাকে তাহলে মির্জা ফখরুলের মাধ্যমেই হয়েছে।